ওমান এক দেশ যাকে অনেকেই নিরপেক্ষ ও শান্তিপ্রিয় বলে জানে, কিন্তু গাজা যুদ্ধ নিয়ে ওমান কি বলছে? গাজায় যখন আগুন ছড়িয়ে পড়ে, যখন শিশুর রক্ত মাটিতে মিশে যায়, তখন ওমান বলে উভয়পক্ষকে সহনশীলতা দেখাতে হবে। সহনশীলতা? আগ্রাসনের শিকার আর আগ্রাসীর মধ্যে সমঝোতা টানা, এটাই কি কূটনীতি? উনিশশো উনআশি সালে ইসরায়েলের সাথে মিশর যখন প্রথম চুক্তি করলো, পুরো আরব দুনিয়া তখন ক্ষুব্ধ। কিন্তু ওমান চুপ ছিল। সেই থেকে তাদের নীতিতে একটাই কথা, পাবলিকলি না বলো, প্রাইভেটলি সম্পর্ক রাখো। উনিশশো চুরানব্বই সালে ওমান ইসরায়েল বাণিজ্যিক অফিস খোলে। দুই হাজার আট সালে গাজা আক্রমণের পর অন্য আরব দেশ যখন প্রতিবাদ করছিল, ওমান অফিস বন্ধ করে, কিন্তু চুপচাপ সম্পর্ক রাখে। আর দুই হাজার আঠারো সালে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ওমান সফর করল রাজকীয় অভ্যর্থনায়। কোনো প্রতিবাদ নেই, কোনো বিবৃতি নেই। ফিলিস্তিনি রক্তের বদলে বন্ধুত্ব। কারণ ওমান জানে, মধ্যপ্রাচ্যে টিকে থাকতে হলে আমেরিকাকে রাগানো যাবে না। ইসরায়েলের সাথে গোপন সুসম্পর্ক বজায় রাখলে তাদের অর্থনীতি, তেল রপ্তানি আর নিরাপত্তা থাকবে নিরাপদে। ওমান নিজেদের নিরপেক্ষ মধ্যস্থতাকারী বলে পরিচয় দেয়, কিন্তু কখনোই গাজার জন্য কড়া বিবৃতি দেয় না, কোনো অর্থনৈতিক নিষেধাজ্ঞার ডাক দেয় না, কোনো রাজনৈতিক আদালতে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেয় না। এটা কি নিরপেক্ষতা, নাকি এক ধরনের বিশ্বাসঘাতকতা? একটা প্রশ্ন রয়ে যায়, ফিলিস্তিনিদের যখন হত্যা করা হয়, তখন যারা শুধু সান্ত্বনা দেয়, তারা কি সত্যিই বন্ধু, নাকি তারা নীরব খুনির মতো?